আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ব্রেকিং নিউজ, ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করল এনটিআরসিএ। চলুন জেনে নিই ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি সংক্রান্ত খুঁটিনাটি, আপনারা সঙ্গে থাকবেন। আজকের সেরা আপডেট, এনটিআরসিএ চাকরি পরীক্ষার আপডেট। আজ ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ চাকরি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয়েছে। এ খবর প্রকাশ করল বেশ কিছু ওয়েব পোর্টাল। তবে এটা কতটুকু সত্য তা আপনারা যাচাই করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার সংক্রান্ত আপডেট আজকের এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো এনটিআরসি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।